তো মনে হয় এক মাস আগেও আমাকে ডন থ্রেট করেছে প্রেস ক্লাবের সামনে যেতে, ওখানে সে সাক্ষাৎ আমাকে ডন আমাকে থ্রেট করেছে। চিন্তা করো, যে আমার ছেলের চাকর ছিল, হাত পা টিপতো, তাকে ওইভাবেই আনা হয়েছিল। আমার বাসায় একদিনও সে যায় নাই। আমার ছেলে বলতো বাইরের মানুষ, সেটা আজে বাজে মানুষ ঘরে ঢোকার দরকারই নাই, আমার বাসায় আসতো না। ওর বাসায় তো মাটিতে ঘুমাইতো, এক বাক্স কাপড় পাওয়া গেছে বিছনা বালিশ, ওখানে ঘুমাইতো ওরা মাটিতে। সেই ছেলে আমাকে চার্জ করছে, চিন্তা করো কত বড় ব্যাকিং তাদের পিছনে আছে। তারপর সামিরা প্রতিদিন কোথায় আমি মা আম্মা ডাকতো, সে কিছু না ডাক, সে তিন চার বিয়ে করে আমার ছেলের নাম ব্যবহার করে আমাকে কিভাবে অকথ্য ভাষায় গালিগালাজ, আমার চরিত্র, আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে আমার সম্পর্ক, আরে আমার সম্পর্ক থাকলে তো আর অত খুনই হইতো না। আর আমরা কি এত সস্তা ফ্যামিলির মানুষ? আমাদের সাথে সম্পর্ক করার মতো মানুষ নাই তো, আমরা নিজেরা ঘর সংসার, আমরা ভদ্র পরিবারের মানুষ। যাক, আল্লাহর হুকুম, আল্লাহর রহমত, হ্যাঁ ন্যায় বিচার আমি পাবো। কোনো অনুভূতি নাই এখন, মনে হচ্ছে যে এতদিন পরে আমার ছেলে মারা গেল, এখন মামলা করতে হবে, মামলা হয়েছে, মার্ডার করা হয়েছে, মার্ডার মামলা হচ্ছে, এটাই অনুভূতি। আমার সমস্ত শরীর মন শূন্য শূন্য, খালি খালি মনে হচ্ছে, ফাঁকা ফাঁকা। উনত্রিশ বছর আমাকে মানুষ কিভাবে কোন জায়গায় নিছিল, আমি খারাপ, আমার ছেলে খারাপ, আমার জন্য মারা গেছে, বহু মহিলা বহু কিছু বলছে, ডলি জহুর, দেবী, সামিরা, তিনজন মিলে তো আমাকে আমাকে দায়ী করে দিল আমার ছেলের জন্য। লালন পালন করলাম, বড় করলাম, প্রত্যাশা করলাম সুন্দর একটা জীবন, সেখানে খুন হয়ে গেল, এখন আমি দায়ী হয়ে গেলাম। যাই হোক, আল্লাহর উপর বিশ্বাস ছিল আমার, আইনের প্রতি বিশ্বাস ছিল আমার বলেই আমি এই জিনিসটা পেয়েছি। মাননীয় আদালত যেভাবে উপস্থাপন করছেন সেটা দেখার মতন। আমার মনে হয়েছে উনি আল্লাহর প্রেরিত দূত, একজন দূত হয়ে একজন মাকে সান্ত্বনা দিলেন, যা সত্য। একজন ব্যক্তি হিসাবে একজন জাস্টিস, তার ভিতরে জাস্টিস আছে। আল্লাহ তার মঙ্গল করুক, দীর্ঘ জীবন কামনা করছি। বুঝতে পারি নাই। আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহু আকবার। অনুভূতির ব্যাপার কি বাবা?